আসসালামু আলাইকুম, Nurjahan's Cooking Room সবাইকে স্বাগতম। দেখতে দেখতে আবার শবেবরাত আই হচ্ছে। আজকে শবেবরাত উপলক্ষে বানাইয়াম সুজির হালুয়া। এখানে নিচে দেড় কাপ পরিমাণ সুজি। সুজির দানাটা যেন একটু বড় বড় হয়। দেড় কাপ পরিমাণ নিচ্ছি সুজি। আগে আমাকে মাছ আসিরা এরকম ঘরোয়াভাবে সুজির হালুয়া করতে, আজকে হেডে অন্যগুলোর লগে শেয়ার করি। ইয়ানে এক ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিছি দুই টেবিল চামচ ঘি। ঘি কিনলে অন সুন্দর করে পুরো ফ্রাই প্যানের লাড়ে সাড়ে ঘি কানটা গরম করে লই। গরম করে লই এই ঘির মধ্যে নাই সুজি গুন্ডে ভাজি লই। এই হালুয়ার মধ্যে অবশ্যই ঘিটাই ব্যবহার করবেন। ঘি কান গরম হয়ে গেছে, না সুজি গুন ডালে দিছি। দিয়ে আস্তে আস্তে এখন তারা লাড়ি লই। চুলার আঁচকান কমাই লাড়বেন, নিচে দিয়ে যেন হোড়া না যায়। আমি আস্তে আস্তে প্রায় দশ মিনিটের মধ্যে এখন তারা লাড়ে নিই। সুজি কানটা যত ভাজবো ঘির মধ্যে তত সুজির হালুয়া খাইতে মজা লাগে। অনেকে অনেক কিছু দিয়ে বানা, আমি তিন থেকে চারটা উপকরণ দিয়ে হালুয়াটা বানিয়ে দেখাই খুব সহজভাবে। যারা নতুন রাঁধুনি হেরা এরকম করে রাঁধতে পারবেন। আর সুজিটা আরও সুন্দর করে লাড়বেন যেন দলা না হয়ে যায়। লাট্টে লাট্টে ঘি দিলে একটু দলা দলা হয়ে দেখেন, আর লাট্টে লাট্টে দলা ভাঙ্গি যাইব। একটু সময় নিয়ে এখন তারা ভাজন লাগবে। সুজি যত ভাজবেন হালুয়া তত মজা হইব। দেখছেন ভাজতে ভাজতে কি সুন্দর জর্জর হয়ে গেছে। আমি আরও কতক্ষণ ভাজি নিয়ে এই সুজিটা লাড়া বন্ধ করন যাইত না, তাহলে নিচে দিয়ে হোড়া যাবে। একা দ্বারা লাড়তে থান লাগবে, উল্টা পাল্টা কিন্তু তারা লাড়ান লাগবে। সুজিটা ভাজতে ভাজতে কালার চেঞ্জ হয়ে গেছে। অন দিয়ে দিছি আধা কাপ চিনি, দিয়ে আবার এখান তারে চিনির লগে ভালো করে মিশিয়ে নিয়ে সুন্দর করে কিন্তু তারে মিশাইতে হইব, খেয়াল রাখতে হইব নিচে দিয়ে যেন লাগি না যায়। চিনি ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে অন দিয়ে দিছি কনডেন্স মিল্ক। আমি যে কাপটা দেখাইছি এই কাপের এক কাপ দিছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিয়ে এখন আমি আবার এখান তারে মিশিয়ে নিব। সুজি আর কনডেন্স মিল্ক ভালো করে কিন্তু তারে মিশিয়ে নিব। বারে বারে কই দিয়ে চুলার আঁচকান কমায় রাখতে হইব, কারণ চুলার আঁচ যদি বাড়াই দেয় নিচে দিয়ে সুজি হুড়ে যাব, আর সুজির হালুয়ার কালার সুন্দর আইব না, স্বাদও লাগবে না খাইতে। এনায় আলতো হাতে কিন্তু আরো সুন্দর করে মিশিয়ে লইন। এই কাজটা একটু সময় নিয়ে আপনারা করবেন। ছোটোবেলা খাইছে আমার মা চাষিরা এরকম করে বানিয়ে খাওয়াইছে, এভাবে একবার বানিয়ে খাইছেন অনেক মজা।
ভালো করে অনেক তারা উল্টায় পাল্টায় কন্ডেন্স মিল্কের লগে ভালো করে মিশিয়ে লইছে। কন্ডেন্স মিল্ক দেওয়ার পরে একটু দানা দানা হইবে, ভয় পাইবেন না। ভালো করে মিশানোর পর অনায় দিয়ে দিচ্ছি দুধ। আগে দুধ কিন্তু জাল দিয়ে রাখছি গরুর দুধ, অন অল্প অল্প করে দুধ দিয়ে আর কিন্তু আস্তে আস্তে মিশাই। একসাথে দুধ দিতে যাই না, তাহলে দেখা যায় বেশি হয়ে যাবে। আস্তে আস্তে দিবেন, আস্তে আস্তে লাড়বেন। আর এই সুজির হালুয়াটা সুজি যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে খাইতে ভালো লাগে না। না আস্তে আস্তে অল্প অল্প করে দুধ দিব আর অল্প অল্প করে লাড়বো। এখানে আমার দুধের পরিমাণ লাগছে প্রায় আধা কেজি। দিয়ে অনেক তারা ভালো করে যেন দলা পাকি না যায়, যদি দলা দলা হয়ে যায় তাহলে হালুয়াটা মজা লাগবে না। খেয়াল রাখতে হইব যেন দলা না হয়। সুন্দর করে কিন্তু তারা আস্তে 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 করে লাড়ন লাগবো। আর দুধগুলারে লাড়বেন আর আস্তে আস্তে দিবেন, লাড়বেন আর আস্তে আস্তে দিবেন যতটুকু লাগে। আমার সুজির পরিমাণে হাফ কেজি দুধে লাগছে, এর বেশি লাগে না। আর আপনারা যদি বেশি সিদ্ধ করতে চান সুজিটারে তাহলে আর একটু হয়তো আধা কাপ লাগতে পারে। লবণ দিতে ভুলে গেছি, আমি এক চামটি লবণ দিয়ে দিছি, দিয়ে লবণ কান্ড ভালো করে মিশাই লইছি। এনে একখান প্লেটের মধ্যে দিয়ে দিছি কদ্দুর ঘি, দিয়ে প্লেট কান্ড ভালো করে ঘি দিয়ে মাই লইছি, নাহলে প্লেটের মধ্যে লাগে যাবে। আর সুজিটারে হালকা গরম অবস্থায় আপনারা প্লেটের মধ্যে ডালি লইবেন, যদি কড়ার মধ্যে রাই দেন তাহলে শক্ত হয়ে যাব, খাইতে ভালো লাগতো না। আমার প্লেটে ঘি মাখা হয়ে গেছে, অনেক সুজি কিন্তু সুন্দর করে ডালি মিলে লই। আর দেখছেন কি সফট হয়েছে, একদম নরম, শক্ত না একবার নরমও না। এখান থেকে সুন্দর করে প্লেটও ছড়াই লইছে, লইয়ন একখান হাজের মধ্যে কদ্দুর ঘি মাই লইছে, লইয়ন এটার মধ্যে দিয়ে সন্দেশের মতো করে আর কি করি। আপনারা চাইলে প্লেটে যেন করে মেলে দিছি এনে করে ছুরি দিয়ে কাটি কাটি লইতে পারেন। তাই আজকে সন্দেশের মতো করে ডিজাইন করি। অনেকে হয়তো জানে না যে সুজির হালুয়ারে এরকম করে করন যায়। এটা আমি ভালো করে পরিমাণ মতো লই আতো করে মিশাই লইছি, লই আনে হাজের মধ্যে দিয়ে টিভি টিভি সুন্দর করে বইয়ে লই। এই হাজের মধ্যে একটু চাপ দিব এন লাগে, তাহলে ভিতরের ডিজাইনটা সুন্দর করে উঠে। এই কাজটা আপনারা একটু আস্তে আস্তে করেন, তাড়াহুড়া করলে যে ডিজাইনের ডিজাইনটা উঠে না। দেখছেন কি সুন্দর হয়ে গেছে। এরকম করে আন ওই হাঁস দিতে বানাইছেন, এই হাঁস দিয়ে আবার বানাই। আপনারা যে যেরকম হারেন এরকম ডিজাইন দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। আর কাছে এরকম হাঁস ছিল, আমি এই হাঁস দুইটা দিয়ে করছি।
আর যাগো কাছে হাঁস নাই হেরা কি দিয়ে সুন্দর ডিজাইন করবেন হেডা একটু রান্না করে দিয়ে দিন। এটারও এখন সুন্দর করে টিপে টিপে সমান করে বইয়ে লইছে। একটু মাঝখানে চাপ দিলে হইলে ভিতরের ডিজাইন খান সুন্দর মতো হয়। এই সান কি সুন্দর হয়েছে। এরকম করে অনায় বেগুনটা বানাইলে। এই যে দেন I লাভ বানাইছি কি দি, এই যে এটা দি সিলিকন মল দিয়ে আমি লাভেরগুলো বানাইছি। এগুলো তো অ্যাভেলেবেল সবার ঘরে থাকে। অন্য কাছে যদি হাঁস না আপনারা এগুলো দিয়ে সুন্দর করে বানাইতে পারেন। অনায় আর গা আবার রান্না করে বানাই দেয় দিই, কেন করে আপনারা বানাইবেন। এই যে এরকম করে পরিমাণ মতো লই সুন্দর করে চাপি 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 হাত দিয়ে দেওয়ার আগে একখানি ঘি লাগাই লই নাকি দিই, দিয়ে হরে এরকম চাপি চাপি সুন্দর করে সমান করে বইয়াবেন। বইয়াই এই সুন্দর করে এনে করে টিপ দিয়ে দিলে যে সুন্দর উঠে যায়, দেখছেন না? এত সহজভাবে দেয়াইছি রান্না করে। আপনারা এরকম করে বাসায় বানাইন এই সবার হাতে, আর কমেন্টে জানাইন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সবার হাতে শুভেচ্ছা সবাইকে।